টিকে থাকার জন্য কয়টা কাজ করতে হবে তিনটা এক নম্বর হল দোয়া দোয়া এই এলোমেলো হাওয়ার মধ্যে একটি উড়ন্ত পাখির পালকের যেমন স্থিরতা নাই মানুষের দেলের স্থিরতা নাই এলেম হাসিল করতে হবে সালাফে সালহীনের নীতি অনুযায়ী আজকে আমাদের এলেম হয়েছে ফেসবুকে লালু আর ভুলুর কাছে ফতুয়া জিজ্ঞেস করবেন না ফতুয়া যোগ্যতা আছে কিনা লেখাপড়া আছে কিনা এলেম আছে কিনা আগে দেখবে আলতাহরিক টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য হকের উপরে টিকে থাকার জন্য তিনটা টিপস হকের উপরে টিকে থাকার জন্য কয়টা কাজ করতে হবে তিনটা এক নাম্বার হল দোয়া কাসরাতুদ দোয়া রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দায়ে হাদায়াতিনা ওয়া হাব লানা মিল্লাতুকা রাহমাতাম মিনকা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তিনি দোয়া করতেন ইয়া কাল কুলুব কালবি হে দেলের পরিবর্তনকারী তুমি আমাকে দিনের উপরে অটল রাখো মানুষের আরবি নাম হলো কাল্ব কাল্ব শব্দের অর্থ মায়ান কালিব মায়ান কালিব একা একাই উলট পালট খায় একা একাই উলট পালট খায় যে জিনিস তার নাম হলো কাল্ব ইয়া মোকালিবাল কুলু সাব বেতকাল বিয়া আল্লান্নবী বলছেন বিশাল ময়দানে এলোমেলো হাওয়া বয় এই অবস্থায় পরই উড়ন্ত পাখির পালক পাখির একটা পালক বাতাসে উঠছে আর বাতাসটা এলোমেলো এলোমেলো বাতাসে একবার দক্ষিণ মাঠের দক্ষিণ প্রান্তে নিয়ে যাচ্ছে আবার উত্তর প্রান্তে নিয়ে যাচ্ছে এই এলোমেলো হাওয়ার মধ্যে একটি উড়ন্ত পাখির পালকের যেমন এই জন্য মানুষের দেল ঘুরে যায় মন ঘুরে যায় বাজারে বের হলেন দোকানে বসলেন চা খেলেন বৃষ্টি নেমে গেল ফিরে গেলেন বাড়িতে আজকে আর বাজারে যাবো না দেল ঝুঁকেছিল ওইদিকে আবার দেল ঘুরে গেল বাড়ির দিকে দোয়া করতে হবে কি দোয়া রব ব্যানা লাতু দে কলো বেনাম বা হাব লা না আমিন লা দঙ্কার রহমা হ দুই নম্বর হল মুসা মুহা মুসা হাবা তুয়ালে লেলেমে আহলে সাথে থাকবে না আহলে এলেমদের সাথে থাকলে আপনার জন্য সহজ হয়ে যাবে সাদ্দামের যখন যুদ্ধ লাগলো তখন আমি ফলো করলাম যে দেশের বড় বড় আলেমল আমারা কি বলেন মতানাম আমির এজামাত কুমিল্লার অধ্যক্ষ আব্দুস সামাদ রাহি তাকে জিজ্ঞেস করলাম সাদ্দাম সম্পর্কে কি মন্তব্য আপনার তবু সাদ্দাম তো একটা পশু তাহলে সারা পৃথিবীর মানুষ সাদ্দামকে সমর্থন করতে ছেলের নাম রেখে ফেললো হাজার হাজার ছেলে জন্ম নিল এই বছরে সবার নাম সাদ্দাম সাদ্দাম যে পশু বা সাদ্দাম যে ক্ষতিকারক এই জিনিসটা তখন বুঝতে পারিনি সাদ্দামের লাশের দিকে থুতু মেরেছিল ইরাকিরা লাশ যখন নিয়ে যাচ্ছে তখন থুতু মেরেছিল ইরাকিরা পরবর্তীতে ইরাকিরা বুঝলো যে আমরা কি হারালাম মানুষ ভালো থাকে খারাপ থাকে দুইটার মধ্যেই কিছু থাকে নকার বাইরে যে পানি থাকে সে পানি থেকে নকা ডোবে কোন পানিতে নৌকা ডোবে যেই পানি নৌকার ভিতরে ঢোকে নৌকার বাইরে পানি আছে অসংখ্য বিশাল জলরাশি বিশাল জলরাশিতে নৌকা ডোবে না নৌকার ভিতরে এক ড্রাম পানি ঢুকলেই নৌকা ডুবে যায় কথা কি বোঝা যায় নৌকার বাইরের পানিতে নৌকা ডোবে না নৌকার ভিতরের পানিতে নৌকা ডোবে আপনার নৌকা যেন মাঝপথে না ডোবে তাই আপনাকে সতর্ক থাকতে হবে যেন বাইরের পানি ভিতরে ঢুকতে না পারে আহাল এলেমের কাছে যখন যাবেন বিশ্বস্ত তখন আপনি সেখানে ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবেন এলেম হাসিল করতে হবে সালাফে সালিহীনের নীতি অনুযায়ী আজকে আমাদের এলেম হয়েছে ফেসবুকে ফেসবুক মার্কা এলেম না দিয়ে কোরআন সুন্না ভিত্তিক এলেম অর্জন করবেন আলে মোলামা যারা প্রতিষ্ঠিত আলেম ওলামা সুযোগ্য আলে মোলামা তাদের কাছ থেকে আপনি এলেম হাসিল করবেন পরিশেষে কোন মানুষকে দিয়ে কাজ করাতে হলে দুইটি শর্ত কয়টা দুইটি শর্ত আমার ওই যে শরীফ ভাই আজকে কালকে বললেন যে আপনার এই বুয়াসটা আমি মুখস্থ করে রেখেছি সোয়াই ওয়ালাইসাল্লামের মেয়ে মুসা আলাহসাল্লামকে নিয়ে যাচ্ছেন বাড়িতে কেন বাড়িতে নিয়ে যাচ্ছেন বলে এই লোকটাকে কাজের মানুষ রাখবো তখন বাড়িতে নিয়ে বসে ইয়া আবাতি ইস্তাজিরহু ইন্না খাই রমান ইস্তাজরতল কবিউল আমিন বলে আব্বু এই লোকটাকে আমার বাড়ির কাজের মানুষ হিসাবে রেখে দাও যাকে কাজে রাখবা তার ভিতরে একটা শক্তি আর একটা আমানতদারি ঘড়ি সারতে দিছিলাম ঢাকায় ঢাকার মেকার ঘড়ি সারার বদলে ঘড়ির ব্যাটারি বদলিয়ে দিয়েছে রাত্রে আমার ভাই শরীফ ঘড়ি সেরে দিচ্ছে আর বলছে যে ঘড়ি সেরেছে সে ঘড়ি চেনে না ঘড়ির কাঁটার সাথে কাঁটা লাগিয়ে আটকে আছে তাই ঘড়ি বন্ধু আরও ব্যাটারি শেষ হয়ে গেছে বলে ব্যাটারি বদলায় দিয়েছে তাও চলে না ঘড়ি ঘড়ির এক কাঁটার সাথে আর কাঁটা খেয়ে লেগে আছে তাহলে আপনি ঘড়ি সারতে দিলে মেকারের কাছে দেখবেন যে সে মেকার ঘড়ি সারতে জানে কিনা যদি জানে তাহলে আপনার ঘড়ি সেরে দিবে আর যদি না জানে তো আপনার ভালো ঘড়ি নষ্ট করে দিবে তাহলে কয়টা শর্ত পাওয়া গেল এক আর একটা কি কবি আমিন আমানতদার উদ্দার আমার লোক যদি না হয় তাহলে আপনার মোবাইলের মার্ডার খুলে রেখে দুই নম্বরটা লাগাই দিবে মেকার ভালো কিন্তু চোর চলবে ভদ্র মানুষ তাহাজ গুজার কিন্তু কাজ বোঝে না চলবে কয়টা শর্ত পাওয়া গেল দুইটা শর্ত মুসা আলাহ সাল্লামকে যখন নিয়ে যাচ্ছে মুসা আলাহ বসে বলছে আমি আগে আগে যাই আর তোমরা পিছনের থেকে বলে দাও ডানি না বামে যেতে হবে তখনই সুয়াইব আলাহ মেয়ে বুঝতে পারলেন যে এই যুবকের চরিত্র ভালো তিনি তো নবী হবেন ভবিষ্যতে চরিত্র ভালো না হয় হয় কি করে তিনি যদি আমাদেরকে দেখতে ইচ্ছা করতেন তাহলে আমাদেরকে বলতেন তোমরা আগে আগে যে পথ দেখাও আমাদেরকে বলেন তোমরা পিছনে থাকো আমি সামনে হাঁটি যাতে তোমাদের দিকে আমার নজর না পড়ে থেকে বলো রাস্তা বলে নির্জন পথে একটা বেগানা মহিলাকে পেয়ে তার দিকে সে নজর দেয় নেই এই যে আমানতদারিতা আর অসংখ্য রাখালকে সরিয়ে দিয়ে আমাদের ছাগলকে পানি পান করাই দিল আছে তার গায়ে সে আমাদের কাজ করে দিতে পারবে আমানতদারিতা আছে একই কাজের মানুষ রাখাও সোহেব আলাহ সাল্লাম বলে মারে কাজের মানুষ রাখবো স্থায়ী ছাগল ছাগল চড়ানোর দায়িত্ব দিলেন ছাগল চরানো যখন শেষ হলো তখন বলতে পারি স্ত্রী চারাও মেয়ে বিয়ে দিয়ে দিলেন সম্মানিত উপস্থিতি লালুয়ার ভুলুর কাছে ফতুয়া জিজ্ঞেস করবেন না ফতুয়া